পরমারাধ্য পরিব্রাজকাচার্য ত্রিদণ্ডী স্বামী ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা জানব রমা একাদশী ব্রত সম্পর্কে। দামোদর ব্রত মাসের শ্রেষ্ঠ তিথি হল রমা একাদশী এই তিথি। তো এই রমা একাদশী ব্রত সকলের পালন করা উচিত, প্রত্যেকের রমা একাদশী ব্রত পালন করা উচিত। 17ই অক্টোবর শুক্রবার আজ রমা একাদশী ব্রত, আর এর পারণ হল 18ই অক্টোবর শনিবার, সূর্যোদয় 5টা 39 মিনিট গতে, মানে 5টা 39 মিনিট থেকে 9টা 28 মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। 18ই অক্টোবর শনিবার পারণ, আর 17ই অক্টোবর শুক্রবার রমা একাদশী ব্রত পালন করতে হবে। তো এই রমা একাদশী ব্রত কিভাবে পালন করতে হয় সেই সম্পর্কে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে জনার্দন, হে প্রভু, কৃপা করে আপনি বলুন যে রমা একাদশী ব্রত কি, রমা একাদশী ব্রতের মাহাত্ম্য কি, এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, এই ব্রত যারা পালন করে না কি হয়, কৃপা করে আপনি বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, মহাপাপ বিনষ্টকারী ব্রত হচ্ছে রমা একাদশী ব্রত। তা কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হল রমা একাদশী ব্রত। তো এই রমা একাদশী ব্রত হচ্ছে মহাপাপ বিনষ্টকারী, মহাপাপ দূর করে দেয়। এই রমা একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে পুরাকালের এক বিচিত্র কাহিনী রয়েছে, সেটা শ্রবণ করলেই আমরা বুঝতে পারবো যে রমা একাদশী ব্রতের মাহাত্ম্যটা কতখানি। পুরাকালে মুচুকুন্দপুরে মুচুকুন্দ রাজা বসবাস করতেন। সেই মুচুকুন্দ রাজা অত্যন্ত সুপ্রসিদ্ধ। তিনি এত মহান সুমহান রাজা ছিলেন যে তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন, বৈষ্ণব ছিলেন। তিনি নিষ্ঠা সহকারে ধর্মনীতি মেনে রাজ্যপাট পরিচালনা করতেন। এই মুচুকুন্দ রাজার সাথে শুধু যে এই পৃথিবীর মানুষদেরই সম্পর্ক ছিল তা নয়, স্বর্গের দেবরাজ ইন্দ্র, বরুণ, যম, ধনপতি কুবের, এনারা সবাই এই মুচুকুন্দ রাজার বন্ধু ছিলেন। এমনকি বিভীষণ, ত্রেতা যুগের যে বিভীষণ, সেই বিভীষণের সাথেও ওনার অত্যন্ত খুব ভালো সদ্ভাব ছিল। তিনি বিষ্ণু ভক্ত ছিলেন, তিনি সত্য প্রতিজ্ঞ ছিলেন, সত্য প্রতিজ্ঞ, নিয়ম নিষ্ঠাবান। তিনি এমনই নিয়ম করেছিলেন যে একাদশী তিথিতে ওনার রাজ্যের সকলকে একাদশী ব্রত পালন করতে হবেই। তিনি দশমীর দিন থেকে নাগাড়া বাজিয়ে দিতেন যে আগামীকাল একাদশী ব্রত, একাদশী ব্রত অবশ্যই সকলের পালন করতে হবে। তো এই মুচুকুন্দ রাজার এক কন্যা ছিল, সেই কন্যার নাম হচ্ছে চন্দ্রভাগা। আর এই চন্দ্রভাগার বিবাহ হয়েছিল মহারাজ চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে। তো এই চন্দ্রভাগা আর শোভন এই দুজনে খুব সুখেই বসবাস করতেন। এক সময় কি হয়েছিল, চন্দ্রভাগা আর শোভন দুজনে মুচুকুন্দপুরে এসেছিল। মানে শোভন ওনার শ্বশুরের আলয়ে মুচুকুন্দপুরে তিনি এসেছিলেন। তো দৈবক্রমে যেদিন তিনি এসেছিলেন শ্বশুর বাড়িতে, সেই দিন ছিল একাদশী তিথি। আর সেই একাদশী তিথি সমাগত, সেই সময় চন্দ্রভাগা ওনার স্বামীকে মানে শোভনকে বলতে লাগলেন যে হে স্বামী, আমরা তো একাদশীর দিন এসে পড়েছি, আর আমাদের এই রাজ্যের নিয়ম আছে, আমার পিতার নিয়ম আছে যে এই রাজ্যে প্রত্যেকে একাদশী নিরাহারে থাকবে, উপবাস করে ব্রত পালন করবে। দশমীর দিন থেকে নাগারা বাজিয়ে চারিদিকে ঘোষণা করে দেওয়া হয় যে একাদশী ব্রত সবাইকে পালন করতে হবে। আর আপনি ওনার জামাতা, আপনি এখানে যদি একাদশী ব্রত পালন না করেন তাহলে তো অত্যন্ত নিন্দনীয় হয়ে যাবেন সকলের কাছে। সবাই বলবে যে মহারাজ সবাইকে একাদশী ব্রত পালন করান, কিন্তু নিজেরই জামাতা একাদশী ব্রত পালন করছে না, তাহলে নিন্দনীয় হয়ে যেতে হবে।
আর এদিকে শোভনের শরীর ছিল অত্যন্ত দুর্বল, শোভন দুর্বল প্রকৃতির ছিল। তো সেই জন্য চন্দ্রভাগা শোভনকে বলতে লাগলেন যে হে স্বামী, আপনি যদি চান তাহলে আপনি এই স্থান পরিত্যাগ করে নিজের পিতার আলয়ে গমন করুন, কারণ এখানে থাকলে উপবাস করতে হবে, ব্রত পালন করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে। কিন্তু শোভন খুব নিষ্ঠাবান। ওনার সাধ্যী স্ত্রী চন্দ্রভাগার এই কথা শুনে শোভন বললেন যে একবার যখন এখানে এসে পড়েছি তখন একাদশী ব্রত পালন না করার জন্য আমি এই স্থান পরিত্যাগ করব? না, এটা কখনো হয় না। আমি একাদশী ব্রত পালন করব, একাদশী ব্রত পালন করব, তাতে আমার যা হয় হোক। তখন চন্দ্রভাগা খুশি হয়ে বললেন যে ঠিক আছে স্বামী, আপনি তাই একাদশী ব্রত পালন করতে থাকুন। একাদশীর দিন নিরাহারে থেকে সারাদিন চলে যায়, রাত্রি সমাগত হয়। তো এই একাদশীর রাত্রি বৈষ্ণব ভক্তবৃন্দদের কাছে অতি আনন্দের, অতি আনন্দকর। একাদশীতে রাত্রি যাপন করে হরিনাম সংকীর্তন করতে হয়, সেই জন্য ভক্তদের কাছে তো অতি আনন্দের, কিন্তু শোভনের কাছে তো অতি কষ্টদায়ক হয়ে উঠতে লাগলো, অত্যন্ত কষ্টদায়ক, ভীষণ কষ্ট হতে শুরু করলো। তবুও একাদশী ব্রত পালন করার জন্য কোনো কিছু গ্রহণ করছে না, কোনো ভোজন করছে না। তো এইভাবে সারা রাত অতি কষ্টের মধ্যে অতিবাহিত হওয়ার পর যখন সূর্যোদয় হয়, সূর্যোদয়কালে শোভনের প্রাণ ত্যাগ হয়ে যায়। তখন চন্দ্রভাগা অত্যন্ত দুঃখী হয়ে পড়লেন। মহারাজ মুচুকুন্দ অতি সাড়ম্বরে শবদাহ কার্য সুসম্পন্ন করলেন জামাতার। তো চন্দ্রভাগা যখন অন্ত্যেষ্টিক্রিয়া যখন সব সম্পন্ন করলেন, তো তখন এবার শ্বশুরালয়ে ফিরে যাবার জন্য ইচ্ছা প্রকাশ করলেও ওনার পিতা মহারাজ মুচকুন্দের নির্দেশে পিতৃ আলয়ে ওনার পিতার কাছেই থেকে বসবাস করতে লাগলেন চন্দ্রভাগা। তো এইভাবে সময় অতিবাহিত হতে লাগলো, অতিবাহিত হতে লাগলো। তো এই যে শোভন একাদশী ব্রত পালন করে মৃত্যুপ্রাপ্ত হয়েছে, সেই জন্য কি হয়, মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট একটি রমণীয় দেবপুরী প্রাপ্ত হয়। একদিন একজন তৈর্থিক ব্রাহ্মণ, মুচুকুন্দপুরেরই এক তৈর্থিক ব্রাহ্মণ সোম শর্মা, তিনি চারিদিকে তীর্থ ভ্রমণ করতে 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 যখন মন্দরাচল শিখরে উপস্থিত হয়েছিলেন, তখন সেখানে তো তিনি দেখে অবাক যে সেখানে একটা নগরী রয়েছে, সেটা পুরো দেবপুরীর থেকেও যেন উজ্জ্বল, অনুপম সৌন্দর্য বিশিষ্ট মন্দরাচল শিখরে। আর তিনি দেখে অবাক হয়ে গেলেন যে সেখানে রত্ন সিংহাসনের ওপর রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনের ওপর রত্নালঙ্কারে ভূষিত হয়ে রয়েছেন মহারাজ মুচুকুন্দের জামাতা রাজা শোভন। তিনি সেখানে রয়েছেন সিংহাসনের ওপর, রত্নখচিত সিংহাসনের ওপর উপবেশন করে রয়েছেন। তা দেখেই তো সোম শর্মা অবাক হয়ে গেলেন যে সে কি, আমি কি দেখছি, আমি স্বপ্ন দেখছি না তো? কারণ ইনি তো অনেকদিন আগেই দেহত্যাগ করেছেন, ইনি এখানে কি করে এলেন? আর এদিকে সোম শর্মাকে দেখেও ওই শোভন তিনি চিনতে পেরেছেন। তিনি তাড়াতাড়ি সোম শর্মার কাছে এসে ওনার চরণ বন্দনা করলেন, প্রণতি করলেন। প্রণতি করে এবার জিজ্ঞাসা করছেন যে মুচুকুন্দপুরের সবাই কুশলে আছেন তো? ওনার স্ত্রী চন্দ্রভাগা কুশলে আছেন তো? সোম শর্মা সমস্ত কুশল বার্তা প্রদান করলেন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন যে আপনি এই রকম সুন্দর এক দেবপুরের থেকেও মনোরম স্থান কিভাবে প্রাপ্ত হলেন? আর শুধু তাই নয়, সেখানে সকল গন্ধর্ব অপ্সরাগণ ওই শোভনকে পূজা করছেন, সেবা করছেন, তা দেখে তো অবাক। তো সোম শর্মা যখন জিজ্ঞাসা করলেন যে এই রকম কি করে লাভ করলেন, কিভাবে প্রাপ্ত হলেন, তখন শোভন বর্ণনা করলেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে রমা একাদশী ব্রত তিনি পালন করেছিলেন, আর রমা একাদশী ব্রত পালন করে ওনার মৃত্যু হয়েছিল। তো সেই ব্রতের পুণ্যের প্রভাবে, ওই একটি মাত্র ব্রতের পুণ্যের প্রভাবে এই রকম মনোরম সৌন্দর্য বিশিষ্ট স্থান প্রাপ্ত হয়েছেন, এত সুখ, দিব্য সুখ লাভ করেছেন। তো এই কথা জেনে সোম শর্মা যখন মুচুকুন্দপুরে এলেন, তো এসে সবার কাছে, চন্দ্রভাগার কাছে এসে ওনার স্বামীর এই বৃত্তান্ত বর্ণনা করলেন যে অগ্নিদেবের মতো আমি মন্দার পর্বতে গিয়ে মন্দরাচল শিখরে গিয়ে দেখলাম যে অগ্নিদেবের মতো দীপ্তিমান নগর লাভ করেছেন মহারাজ শোভন, আর সেখানে গন্ধর্ব অপ্সরাদের দ্বারা পূজিত হচ্ছেন, সেবিত হচ্ছেন, আর সেখানে এক বিশাল দিব্য নগরী তিনি প্রাপ্ত হয়েছেন। কিন্তু একটি বিষয় রয়েছে, ওই এত সুন্দর নগরী, দিব্য নগরী প্রাপ্ত হওয়ার পরেও সেটা স্থির নয়, সেটা স্থির নয়। তো তখন এই কথা শ্রবণ করে চন্দ্রভাগা বললেন যে ঠিক আছে, আমি আমার ব্রতের প্রভাবে আমি ওই নগরীকে স্থির করে দেব, কৃপা করে আপনি আমাকে নিয়ে চলুন সেখানে। তো তখন এই কথা শ্রবণ করে সোম শর্মার একটু করুণা হয়। সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে সেই স্থানে গমন করলেন। সেখানে গিয়ে প্রথমে তিনি গেলেন এক আশ্রমে, মন্দার পর্বতে এক আশ্রমে, বামনদেবের আশ্রমে প্রথমে তিনি উপস্থিত হলেন। বামনদেবের আশ্রমে গিয়ে সেখানে মুনি ঋষিদের কৃপা লাভ করলেন, আশীর্বাদ লাভ করলেন। সেখানে ব্রতের পুণ্যের প্রভাবে দিব্য শরীর লাভ করলেন চন্দ্রভাগা। তারপর শোভনের কাছে পৌঁছালেন দিব্য শরীর প্রাপ্ত হয়ে। তো শোভনকে দেখা মাত্রই চন্দ্রভাগার অতি আনন্দের উদয় হয়, আর চন্দ্রভাগাকে দর্শন করেও শোভন অতি আনন্দিত হয়ে যান। দুজন দুজনকে দর্শন করে অনেকদিন পর দর্শন করে খুব আনন্দিত হলেন। আর এদিকে চন্দ্রভাগা ব্রতের প্রভাবে তার সেই যে স্থান পুরী নগরী সেটা স্থির করে দিলেন, যা একেবারে প্রলয়কাল পর্যন্ত স্থির থাকবে। তো যখন এবারে চন্দ্রভাগাকে জিজ্ঞাসা করলেন শোভন যে কিভাবে এটা স্থির হলো, তখন চন্দ্রভাগা বললেন যে 8 বছর আগে থেকে আমি একাদশী ব্রত পালন করছি, আর সেই ব্রতের পুণ্যের প্রভাবে আমি এই স্থানকে স্থির করে দিয়েছি, আর এই স্থানকে আরও সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছি, আর দিব্য শরীর লাভ করেছি, এই স্থানে আসতে সমর্থ হয়েছি, আপনার দর্শন লাভ করার জন্য সমর্থ হয়েছি। তো এই কথা শ্রবণ করে দুজন দুজনকে পেয়ে ভীষণ আনন্দিত হলেন। সেখানে মন্দরাচল পর্বতের শিখরে দুজনে দিব্য সুখ লাভ করে দিন যাপন করতে লাগলেন। এইভাবে ভগবান রমা একাদশী ব্রতের কথা বর্ণনা করলেন। তো এই রমা একাদশী ব্রত পাপ নাশিনী, ভক্তি মুক্তি প্রদায়িনী, সমস্ত সর্বসুখ প্রদানকারিণী। এই রমা একাদশী ব্রত যারা পালন করেন তাদের সমস্ত পাপ দূর হয়ে যায়, মুক্তি লাভ করে থাকেন আর ভক্তি লাভ করে থাকেন। রমা একাদশী ব্রত যারা পালন করে না তাদের জীবন বৃথা।
রমা একাদশী ব্রত যারা পালন করেন তারা অবশ্যই ভগবানের কৃপায় দিব্য স্থান প্রাপ্ত হন, দিব্য ধামে গমন করতে পারেন। এই রমা একাদশী ব্রতের কাহিনী যিনি বর্ণনা করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ই সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে থাকেন। তাই সবাই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। সবাই বলুন Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.